আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
ও মা, এটি কি বানাইতাছেন?
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে।
আল্লাহ মাফ করুক, আমার মায় আমাকে কুটি বেলার থেকে গল্প শোনায়, কয় ডিম দিয়া বিলে গমের রুটি কেমবে বানায়। তো সচরাচর গমের আটা আনা হয় না, আর এই ফিডা বানাই না হয় না। আমার মাই কালকা নানি গোবাইত গেছিল, উন থেকে কত্তারি গমের আটা আনছে, আজকা রুটি বানাইতে লাগছে। আমি কই মাগো, সারা জীবন তো আমাকে গল্পই শোনায় আইলেন, আজকা তো গমের আটা রইছে, ডিম দিয়া গমের রুটি কেমবে বানায় আজকা বানায় দেন তো। আজকে আমার মাই কিছুই কয় নাই, আমার মাই কয় দাঁড়া বানাই দিতাছি, আমরা কুটি বেলায় এডি কত খাইছি। আমি কই আল্লাহ রে, আজকে সূর্য কোন দিক দিয়া উঠছে? আমার মাই কিছুই কইল না। এইবারে আমার মাই কইতাছে, এই গমের আটা দিয়া ডিমের রুটি যে কি মজা, তোরা না খাইলে বুঝদি না। তোরা কত রঙের গু গোবর বানাস, ওডি খাওয়ান যায়? আজকে আমি বানাই দিতাছি, এডি খাইয়া দেখিস। এইবারে আমি কই মা, এই জিনিসটা বানাই না হিকজেন কইতিগা, নানির তিগা হিকজেন? আমার মাই কয় হ, তোর নানি আমার আগে কুটি বেলায় বানাই দিত, আমি বয়া বয়া খাইতাম, কি মজা যে লাগতো। আল্লাহ, আমার মার কথা হইনা আমার জিবলা দিয়া পানি পড়তাছে, আমার মাই তো কোনোদিন মজার কথা কয় না। এইবারে আমার কুটি বইনে আইছে, আয়া কয় মা আমারেও একটা বানাই দিও। আমার মাই কয় ব তোরা, তোরা একটা বানাই দিমু না, তোর বাইরে একটা বানাই দিমু না, একটা বানাই দিয়ে আমি মরমু, তোরা বাই বইনারা যে হরতাল লাগাই দিবি। এইবারে আমি কই মা বানাই না আরম্ভ করেন, আনে যে খালি আডাই মরতাছেন। আমার মাই কয় দেখিস তুই চুলার কাছ থেকে সরিস, আমার বানাই না আমি বানাইতাছি, তোর কি তর হয় না? এইবারে দেখেন আমার মাই কি সুন্দর করে বানাই না আরম্ভ করে দিছে, আডার গোলাডার ভিতরে মরিচ পিঁয়াজ তেল নুন যা আছে সসও দিছে, আবার বিলে ডিম ভাঙ্গা দিব। এবার আমি কই মা এটার মধ্যে ডিম ভাঙ্গা দিলে থাকবো কেমনে? কয় তুই চুপ করে দেখ ফিসা মারাটা। এই ফিসা মারাটার লিগে কোনো একটা জিনিস শান্তিতে বানাইতে পারি না, ওর কথার উত্তর দিতে দিতেই হয়ে যায় আমার। আমি কই আইসা মা বানান, আমি কিছু কইতাছি না। ওই দেখেন আমার মাই বানাইতে লাগছে, দেখছেন আডার দলার ভিতরে ডিম দিছে, অনের সামাই করতে পারে না, ডিম সব তলে ফইরা যাইতাছে গা। আমি কই ও মা এটা আবার কি বানাইতাছেন, সব ডিম যে ফইরা জায়গা। এইবার আমার মাই কয় এই ফিসা মারাটা তোর মুহ বলে এটা উদ্দা দিব না, তুই চুপ মারা বইয়া থাক, ডিম তল দিয়া ফইরা যাইতাছে গা, তুই ধর না ধরে এমন চিল্লা বিল্লি আরম্ভ কইরা দিছত কি লিগা, এইটা এইটার জাতের মতো নইছে, খালি চিল্লাইতে পারে। আলা আমি চুপ মারা বইয়া রইছি। এইবারে আমার মাই দেখি ওইটার ভিতরে আরো ষোলো ফোরটি দিয়েছে, ডিম যেন না ফরে, আটা সিরা সিরা বুঝলা দিছে। আমি কই মা এইটা আবার কেমন ফদের লাগবো না, এইটা কি বিতে সিদ্ধ হইব? আল্লাহ আমার মাই কয় শিমলা আমার এত একটা কঞ্চি দে তো মা, ওই যদি একটা কথা কয় ওর ফিডের ভিতরে একটা বাড়ি দিমু আজগা। একটা জিনিস বানাইতে লাগছে ওই শান্তিতে বইতে দিলেও আমারে, ওর লজ্ঞাই ডিমডি ফললো জানোস না। দেখছেন আল্লাহ, সব দোষ আমার। এই কারণেই তো আমি কই আমি উগান্ডা জামুগা, বাংলাদেশ আর থাকতাম না। যতদিন না আমার দাম হইব বাইত, হ্যাঁ দিন আমি উগান্ডাই থাকমু। আপনাকে কেউর কাছে আছে নাকি উগান্ডার ভিসা? আমি কইতে কইতে আমার সাফা সোফা ব্যথা হয়ে লগা, তাও তো আপনারা কোনো রেসপন্স করেন না। আপনাকে কাছে যদি থাইকা থাহে কমেন্ট বক্সে স্ক্রিনশট মাইরা ফাটায়েন, আমি আবার ওইটা কম্পিউটার দোকান থেকে তুললে আনমু। এরপরে বাইতে আমি একটা খেলা দেখামই। এইবারে যায় ওগ্গা আমার মাই বলো ডিমের রুটি বানাই লাইছে।